আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন, আজকে তার পাঁচ নম্বর ক্লাস। আজকের ক্লাস আমি এক নং সৃজনশীলটি সমাধান করে দিব। এক নং সৃজনশীলটি বলতেছে রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসায় প্রতিষ্ঠান। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসায় প্রতিষ্ঠানের ঘটনাগুলো সংঘটিত হয়েছে। ডিসেম্বর এক পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। ডিসেম্বর তিন ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। ডিসেম্বর পাঁচ দাঁড়ে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। ডিসেম্বর দশ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ করা হলো পনেরো হাজার টাকা। এটা হচ্ছে উদ্দীপক। ক নং প্রশ্ন আমাদের বলছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকের যে লেনদেনগুলোর কথা বলেছে, যে ঘটনাগুলোর কথা বলেছে, এগুলোর মধ্যে কোন কোনটা লেনদেন নয় ওইটার পরিমাণ বের করতে বলছে। কোনগুলো লেনদেন নয়, কোনগুলো লেনদেন নয়, এর এগুলো যদি তোমরা জানতে চাও তাহলে এই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আগের ক্লাসগুলো দেখে আসতে পারো, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের বেসিক ক্লাসগুলো দেখে আসতে পারো। ক নং প্রশ্ন বলছে কি ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে ক নংটা আমি সমাধান করতেছি। তাহলে ক নাম্বার ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ নির্ণয় করা হলো। আমাদের ক নম্বর প্রশ্ন চাইছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে একটা চক করতে হবে তারিখ, বিবরণ, টাকা। উপরে লিখতে হবে ক নাম্বার দিয়ে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ নির্ণয় করা হলো। এখন আমরা দেখব কত তারিখের কত তারিখের ঘটনাগুলো লেনদেন নয়। যদি আমরা উদ্দীপকে দেখি ডিসেম্বর দশ বলছে যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। দেখো মালিক ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছে নিজের জন্য, ব্যক্তিগত প্রয়োজনে, প্রতিষ্ঠানের জন্য নয়। যেহেতু প্রতিষ্ঠানে কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, ওইটাকে লেনদেন বলা যাবে না। তাহলে আমরা লিখতে পারি কি ডিসেম্বর দশ মালিক কর্তৃক ব্যাংক হতে ঋণ গ্রহণ। তাহলে ডিসেম্বর দশ দুই হাজার সতেরো সাল ডিসেম্বর দশ ডিসেম্বর দশ। তাহলে কি লিখবো মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তি প্রয়োজনে মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে প্রয়োজনে ঋণ গ্রহণ ঋণ গ্রহণ প্রয়োজনে ঋণ গ্রহণ মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, অর্থাৎ এখানে ব্যাংক থেকে ঋণ গ্রহণ দিয়ে দিব। টাকা আছে পরিমাণ আসে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ। এখানে একটা ব্যাংক থেকে লিখব, ব্যাংক থেকে মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা লিখলাম। তাহলে আমরা একটা পেলাম দশ তারিখ, ডিসেম্বর দশ তারিখটা হচ্ছে লেনদেন নয়। এবার যদি আমরা দেখি ডিসেম্বর পনেরো, পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। ফরমায়েশ মানে হচ্ছে কি আমরা আমরা আসবাবপত্রের জন্য ফরমায়েশ অর্ডার দিয়েছি, কিন্তু এর অর্থ হচ্ছে কি টাকাও দিই নাই, আসবাবপত্রও আসে নাই, অর্থাৎ ব্যবসায় আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, তাই এটাকে আমরা লেনদেন বলা যাবে না, এটাকে আমরা লেনদেন বলতে পারি না। ডিসেম্বর পনেরো, ডিসেম্বর পনেরো, ডিসেম্বর পনেরো, তাহলে আমরা লিখতে পারি কি আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, তার টাকার পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে এই ঘটনাটি লেনদেন নয়, আর দুটো আমাদের যোগ করতে হবে। তাহলে ডিসেম্বর দশ আর ডিসেম্বর পনেরো এই দুটি হচ্ছে কি লেনদেন নয়। এরপর হচ্ছে দুটো যদি যোগ করে হয় চল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে হবে কি পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এটা হচ্ছে কোন অঙ্কের সমাধান, এটা হচ্ছে কোন অঙ্কের সমাধান। অর্থাৎ পনেরো এবং দশ ও পনেরো ডিসেম্বর হচ্ছে লেনদেন নয়। এখন আমি খ নং প্রশ্নটি সমাধান করে দিব। ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতি তার কারণ লেখা। হচ্ছে ঘটনাসমূহ থেকে লেনদেন চিহ্নিত করে, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করে। কোনগুলা ঘটনা ঘটনা আছে এর মধ্যে কোনগুলা লেনদেন ওগুলো আগে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে বলছে কি হিসাব সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। খ নং ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করা হলো, কারণ সহ ব্যাখ্যা করা হলো। তাহলে আমি লিখলাম তারিখ, লেনদেন কি না, কারণ সহ ব্যাখ্যা। তাহলে এই এরকম একটা চক করতে হবে, খ নং এর জন্য করলাম। তাহলে যেগুলা যেগুলা যে ঘটনাগুলো লেনদেন, অর্থাৎ এক নম্বর উদ্দীপকের যে ঘটনাগুলো লেনদেন ওগুলো হচ্ছে কারণ সহ ব্যাখ্যা করতে হবে, লেনদেন চিহ্নিত করে। আগে লেনদেন চিহ্নিত করতে হবে, এরপর হচ্ছে কারণগুলো ব্যাখ্যা করতে হবে। যদি আমরা ডিসেম্বর এক তারিখ লেনদেনটা করি আর ঘটনাটা যদি করি, পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে এটা লেনদেন কিনা? দেখো পাঁচ লক্ষ টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করলাম, তার মানে প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান পাঁচ লাখ টাকা মূলধন পেয়েছে, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন যেহেতু হয়েছে, তাহলে এক তারিখকে আমরা লেনদেন বলতে পারি। ডিসেম্বর একত্রিশ দুই হাজার সতেরো, ডিসেম্বর একত্রিশ, তাহলে সালটা লিখতে হবে আমাদেরকে দুই হাজার সতেরো ডিসেম্বর এক, ডিসেম্বর এক তারিখ লিখলাম। তাহলে এদিকে লিখবো লেনদেন, এদিকে লিখবো লেনদেন লিখলাম। এখন বলছে কি পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তো আমরা লিখতে পারি কি কারণ লিখতেছি নগদ অর্থ ব্যবসায়ে মূলধন স্বরূপ আনাই কারবারের নগদ অর্থ অর্থ এ বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা স্বত্ব ও ই বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। তাহলে এতটুকু লিখতে পারি আমরা, নগদ অর্থ ব্যবসায়ের মূলধন স্বরূপ আনায় কারবারের নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা স্বত্ব ও ই বৃদ্ধি পেয়েছে। তাহলে এক ডিসেম্বর এক তারিখ। এখন এরপর আছে কি, ডিসেম্বর তিন তারিখ ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো। ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো। যেহেতু ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা হিসাব খোলা হয়েছে, এটাও লেনদেন। অর্থাৎ কারবার থেকে পাঁচ লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছি, তার থেকে পঞ্চাশ হাজার টাকা নগদ অর্থ নিয়ে ব্যাংকে একটা হিসাব করলাম, অর্থাৎ ব্যাংকে জমা দিলাম। যেহেতু কারবারের নগদ অর্থ পরিমাণ কমে গেছে, তাই এটাকে লেনদেন বলা যায়। তাহলে এটা আমরা এখানে লিখবো, যেহেতু লেনদেন, এখানে লেনদেন হলে লিখবো, লেনদেন না হলে লিখবো না। ডিসেম্বর তিন তারিখ লেনদেন, নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ার ফলে কারবারের কারবারের নগদ অর্থ এ হ্রাস পেয়েছে পেয়েছে। অন্যদিকে ব্যাংকে জমা এ বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। যেহেতু নগদ টাকা জমা দিয়ে দিছি, তাহলে প্রতি কারবার থেকে চলে গেল নগদ অর্থ, কিন্তু ব্যাংকে জমা হয়েছে বলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। তাই তিন তারিখের লেনদেনটা ব্যাখ্যা দেওয়া শেষ। এখন এরপর আমরা যেটা করব, এরপর আমাদেরকে বলছে কি পাঁচ তারিখ ধারে পণ্য ক্রয় করা হলো, ডিসেম্বর পাঁচ ধারে পণ্য ক্রয় করা হলো। পণ্য ক্রয় করেছি বাকিতে, যেহেতু ধারে ক্রয় করেছি তার মানে কি পাওনাদার বৃদ্ধি পেয়েছে, তার মানে টাকাটা দিতে হবে, কারণ কারবার মধ্যে পণ্য এসেছে, কারবার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, তাই এটাকে আমরা লেনদেন বলতে পারবো। ডিসেম্বর পাঁচ, ডিসেম্বর পাঁচ লেনদেন।
লেনদেন ধারে পণ্য ক্রয় করার ফলে কারবারের দায় কারবারের দায় এল বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা স্বত্ব ও ই হ্রাস পেয়েছে হ্রাস পেয়েছে। আচ্ছা, পাঁচ তারিখে লেনদেনটাও আমরা করলাম। এখন হচ্ছে কি দশ ডিসেম্বর দশ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, এটা লেনদেন নয়, এখানে আসবে না। ডিসেম্বর পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ পত্র, এটাও লেনদেন নয়, এখানে আসবে না। যেহেতু যেগুলো লেনদেন ওগুলো আসবে। ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, যেহেতু পাওনাদারকে আমি পনেরো হাজার টাকা দিয়ে দিছি, তার মানে আমার কারবারের নগদ অর্থ কমে যাবে। আর্থিক অবস্থার পরিবর্তন যেহেতু পরিবর্তন হবে, তাই এটাকে লেনদেন আমরা বলতে পারবো। তাই ডিসেম্বর বিশ ডিসেম্বর বিশ লেনদেন লেনদেন লিখবো কি পাওনাদারকে পরিশোধ করার ফলে কারবারের নগদ অর্থ এ হ্রাস পেয়েছে এবং দায় এল হ্রাস পেয়েছে। তাহলে এটা হচ্ছে ব্যাখ্যা দেওয়া শেষ। যেহেতু বিশ তারিখ পাওনাদারকে অর্থ পরিশোধ করেছে, পাওনাদারকে পরিশোধ করার ফলে কারবারের নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে, এ হ্রাস পেয়েছে এবং এল এবং দায় এল হ্রাস পেয়েছে। এটাই হচ্ছে খ নং প্রশ্নের সমাধান। থেকে ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করা হলো। তাহলে এক তারিখ ডিসেম্বর এক, ডিসেম্বর তিন, ডিসেম্বর পাঁচ এবং ডিসেম্বর পঁচিশ, ডিসেম্বর দশ এবং পনেরো আসে নাই, কারণ এগুলো লেনদেন নয়। আমাদেরকে বলছে লেনদেন চিহ্নিত করে হিসাব ব্যাখ্যা কারণ সহ ব্যাখ্যা করতে বলছে, তাই আমরা করলাম। এখন আমি গ অঙ্কটি সমাধান করে দিব। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও।
গণং বসে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে ডিসেম্বর এক তারিখ যদি করি আমরা পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে যদি করি এখানে একটা আছে নগদ, অর্থাৎ নগদ টাকা আছে, আর একটা হচ্ছে মূলধন, আর একটা হচ্ছে মূলধন। অর্থাৎ এই ঘটনাটি যদি করি লেনদেনের পরে দুটা অংশ পাবো, একটা মূলধন একটা নগদ। এরপর হচ্ছে কি ব্যাংকে জমা দেওয়া হয়, হিসাব করা হলো। তাহলে আরেকটা হিসাব পাবো ব্যাংক হিসাব, ব্যাংকে যেহেতু টাকা জমা দিয়েছে ব্যাংকে টাকা বেড়েছে। আরেকটা করতে হবে পাঁচ তারিখ দ্বারে পণ্য ক্রয়, দ্বারে পণ্য ক্রয়ের ফলে পাওনাদার, পাওনাদার অর্থাৎ যে আমার কাছে টাকা পাবে সে হচ্ছে আমার পাওনাদার। এরপর হচ্ছে কি ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ, তাই নগদ অর্থ পরিশোধ করেছি। দেখো এখানে যদি একটা জিনিস লক্ষ্য করি, এই ডিসেম্বর দশ ডিসেম্বর পনেরোটা আসবে না, এর একটাই কারণ যেহেতু কোনো লেনদেন নয়। হিসাব সমীকরণের মধ্যে আমাদেরকে বলছে কি হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, অর্থাৎ যেগুলো লেনদেন ওইগুলোর প্রভাব পড়বে, যেগুলো লেনদেন তো ওইগুলো হিসাব সমীকরণে প্রভাব পড়বে না। তাহলে আমরা সম্পদ পেয়েছি দুইটা, তাহলে এক এই দুইটা হচ্ছে সম্পদ, এই দুইটা হচ্ছে সম্পদ, আর এই এটা হচ্ছে মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে দায়। তাহলে আমরা সম্পদের পাশে দুইটা করে হবে, মূলধনের পাশে হবে একটা এবং দায়ের পাশে হবে একটা। একটা চক করতে হবে আমাদেরকে, টেবুলার চক, যেটাকে টেবুলার চক বলা হয়, এরকম একটা চক তৈরি করবো এখন। গণং হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে গণং লিখছি হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, লেনদেনের প্রভাব দেখাতে এরকম একটা সারণী করতে হবে, এটাকে বলা হয় টেবুলার চক। তারিখ, উদ্বৃত্ত, সম্পদ, নগদ, ব্যাংক সমান দায়, মালিকের সাথে দায়ের মধ্যে হবে কি পাওনাদার, দায়ের মধ্যে আমাদের করতে হবে কি পাওনাদার। যদি বলা হয় হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, তাহলে তোমরা যে কাজটা করবা সেম একটা তোমাদেরকে চক তৈরি করতে হবে। সম্পদের পাশে মাঝে মাঝে দুইটা হবে, মাঝে মাঝে তিনটা, মাঝে মাঝে চারটা, দায়ের মধ্যে দুইটা, তিনটা, চারটা, মালিকানা সত্ত্ব আর মন্তব্য, এগুলো ঠিক মন্তব্য, মালিকানা সত্ত্ব, উদ্বৃত্ত, তারিখ। তাই সম্পদ হবে দুইটা হবে, দায় হবে দুইটা। এখন আমরা যদি পড়ি উদ্দীপকটি ডিসেম্বর এক তারিখ বলছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, ডিসেম্বর এক তারিখ বলছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে দুই হাজার সতেরো ডিসেম্বর এক, দুই হাজার সতেরো ডিসেম্বর এক, তাহলে নগদ পাঁচ লক্ষ টাকা আনছে, সেহেতু নগদে করে বসাতে হবে আমাদেরকে পাঁচ লক্ষ টাকা। যেহেতু নগদ টাকা আছে তার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা মালিকানা সত্ত্ব করেও বসাতে পারি পাঁচ লক্ষ টাকা। এখানে মন্তব্য, মন্তব্যটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় না, তবে তা লিখবা, লিখলে হয় কি মানে সম্পূর্ণ নম্বর পাওয়ার আর চান্স থাকে আর কি। মন্তব্য যেমন আমরা এখানে মন্তব্য লিখতে পারি মূলধন আনায়ন, তাই দিতে পারি কি মূলধন আনায়ন, মূলধন আনায়ন, আনায়ন আর কিছু না, মূলধন আনায়ন। তাহলে আমরা এদিকে একটা উদ্বৃত্ত, এখানে লিখবো উদ্বৃত্ত, তাহলে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ ব্যালেন্সগুলো আমাদের নামাতে হবে। আচ্ছা, তাহলে এক তারিখের ডিসেম্বর এক তারিখের কাজ শেষ। ডিসেম্বর দুই তারিখ তিন তারিখ বলছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব করা হবে। আচ্ছা, আমার কাছে টাকা আছে পাঁচ লক্ষ টাকা, ওইখান থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব করবো, তার মানে ব্যাংকের টাকা বাড়বে, আমার নগদ টাকার পরিমাণ কমে যাবে। তাই এখন আমরা যে কাজটা করতে পারি, ডিসেম্বর তিন পঞ্চাশ হাজার টাকা এখান থেকে আমাদের মাইনাস করতে হবে, এই নগদ টাকাটা ব্যাংকের ঘরে চলে যাবে, যেহেতু ব্যাংকের টাকা জমা দিব। কাজ শেষ, অতটুকুই আমাদের কাজ শেষ। এদিকে ব্যাখ্যা লিখবো, ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দান, ব্যাংকে জমা দান। তাহলে পাঁচ লক্ষ টাকা ছিল, পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে দিয়ে দিছি, তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ। আচ্ছা, উদ্বৃত্ত এখানে লিখতে হবে কি উদ্বৃত্ত। তাই তিন তারিখ কাজটা আমাদের শেষ। এখন আমরা ডিসেম্বর পাঁচ দাঁড়ে পণ্য ক্রয় করা হলো, দাঁড়ে যেহেতু পণ্য ক্রয় করেছি দায় বৃদ্ধি পেয়েছে, পঁচিশ হাজার টাকার পণ্য দাঁড়ে ক্রয় করেছি, তাহলে দায় বৃদ্ধি পেয়েছে পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি কি ডিসেম্বর পাঁচ তারিখ, এটা হচ্ছে ডিসেম্বর পাঁচ তারিখের লাইন, যেহেতু পাওনাদারে করে আছে তাহলে আমরা লিখবো পঁচিশ হাজার টাকা। পাওনাদার আমার কাছে পাবে পঁচিশ হাজার টাকা, আমার মালিকানা সত্ত্বের পরিমাণ কমে যাবে, মালিকানা সত্ত্বে আছে পাঁচ লক্ষ টাকা, পঁচিশ হাজার টাকা যেহেতু পাওনাদারে পাবে, তাহলে এখন থেকে পঁচিশ হাজার টাকা কমাই দিতে হবে, পঁচিশ হাজার টাকা দাঁড়ে পণ্য ক্রয়। এদিকে লিখবো দাঁড়ে ক্রয়, দাঁড়ে ক্রয় ব্যাখ্যা হবে দাঁড়ে ক্রয় উদ্বৃত্ত চার লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, তাহলে কেন হবে কি চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঁচাত্তর, চার লক্ষ পঁচাত্তর, যেহেতু পঁচিশ হাজার টাকা চলে যাবে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে আমাদের পাঁচ তারিখের লেনদেন শেষ। এখন যদি আমরা দশ তারিখ আর পনেরো তারিখ, ডিসেম্বর দশ দিন ডিসেম্বর পনেরো যেহেতু লেনদেন নয়, যেগুলো লেনদেন নয় সেগুলো কি এই সারণীতে আসবে না। ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, পাওনাদার আমার কাছে টাকা পাবে কত পঁচিশ, দিয়েছি কত পনেরো, তার মানে আমার কাছে টাকা জমা আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে পাওনাদারকে দিয়ে দেবো পনেরো হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি কি ডিসেম্বর বিশ পনেরো হাজার টাকা, এখানে লিখবো পনেরো হাজার টাকা, মাইনাস চিহ্নটা দিতে হবে। পঞ্চাশ পনেরো হাজার টাকা দেওয়ার পর এই পনেরো হাজার টাকা টাকা পাওনাদার থেকে আমি মাইনাস করে দেবো, যেহেতু ও পঁচিশ হাজার টাকা পাবে দিয়ে দিছি পনেরো হাজার টাকা।
এবার ব্যালেন্স দিয়ে আমরা উদ্বৃত্ত দিয়ে টাকাগুলো নামাই নামাই ফেলবো। উদ্বৃত্ত তাহলে চার লক্ষ পঞ্চাশ থেকে যদি পঁচিশ চলে যায় চার লক্ষ পঁয়ত্রিশ, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার, চার লক্ষ পঁয়ত্রিশ, পঞ্চাশ হাজারটা নামাবো, এখানে থাকবে আর দশ হাজার, ও আমার কাছে আর টাকা পাবে দশ হাজার, এদিকে থাকবে চার লক্ষ পঁচাত্তর, চার লক্ষ পঁচাত্তর। তাহলে আমরা এখানে ওই যে ব্যাখ্যাটা লিখতে পারি কি, পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, ব্যাখ্যা লিখবো পাওনাদারকে পরিশোধ, এখানে পাওনাদারকে পরিশোধ। দেখো তাহলে আমার ক্যাশ শেষ, আর লেনদেন নাই, লেনদেন যেহেতু নাই তাহলে আমরা একটা ক্লোজ করে দিব, দেওয়ার পর এখানে প্রত্যেকটি লেনদেন ক্লোজ করবে। এখন যে কাজটা করব আমরা আরেকটি দাগ দিয়ে দিব, বাকিগুলো আমাদেরকে মুছে দেওয়ার লাগবে এবং মুট। এখন সম্পদ পাশে, অর্থাৎ সম্পদ পাশে প্লাস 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 প্লাস, আর সম্পদ পাশে আমাদেরকে যে কাজটা করতে হবে, সম্পদ পাশে আমাদের যে কাজটা করতে হবে, এই সম্পদ যোগ করব, দায় আর মালিকানা সত্ত্ব যোগ করবো, যদি সমান হয় তাহলে আমাদেরকে অঙ্ক ঠিক আছে। সম্পদ যোগ করব, তাহলে আমরা যদি সম্পদ যোগ করি, দেখো এদিকে আছে তিন লক্ষ, চার লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, চার লক্ষ পঁয়ত্রিশ আর পঞ্চাশ, চার লক্ষ পঁয়ত্রিশ যোগ পঞ্চাশ, পাঁচ চার লক্ষ পঁচাশি হাজার, তাহলে হয় কি চার লক্ষ পঁচাশি হাজার। আর এখানে যদি যোগ করি তাহলে দশ হাজার আর চার লক্ষ পঁচাত্তর হাজার যোগ করলে হবে চার লক্ষ পঁচাশি হাজার, চার লক্ষ পঁচাশি হাজার। এটাও আমরা ক্লোজ করে দিব। তাহলে এটাই হচ্ছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, অর্থাৎ এক নং সৃজনশীলের গণ অঙ্কের সমাধান। এভাবে মুছে দিতে হবে, এইভাবে সারণীটা করবা, তাহলে তোমরা ফুল নাম্বার পাবা। আশা করি এক নং সৃজনশীল তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় বই, হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় এক নং সৃজনশীল। আজকে হচ্ছে তার পাঁচ নাম্বার ক্লাস। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন না বোঝো, কোনো অঙ্ক না বোঝো, অবশ্যই আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবো। তো আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবা। পরবর্তী ক্লাস আমি দুই নং সৃজনশীল সমাধান করে দিব। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।